বর্তমান সময়ে নৌকায় ঘোরার জন্য যারা ভালো একটা প্লেস খুঁজতেছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে টাঙ্গাইলের বাসুলিয়া। প্রত্যেক বছর বর্ষাকালে খুব জমজমাট একটা জায়গা হচ্ছে এটা, যেখানে প্রত্যেক বছরই সবাই ঘুরতে আসে বর্ষার সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সেদিন আমি চলে গিয়েছিলাম টাঙ্গাইলের বাসাইলের বাসুলিয়াতে ঘোরার জন্য। বর্ষার সময়টাতে আমি প্রত্যেক বছরই এখানে ঘুরতে আসি, এবারও তার ব্যতিক্রম ছিল না। কারণ টাঙ্গাইলের মধ্যে বেশ জনপ্রিয় একটি জায়গা হচ্ছে এটা, যেটা বর্ষার সময় অনেক বেশি ভিড় হয়, মানুষের অনেক বেশি ক্রাউড থাকে।
মানে
বর্ষার সময় এই জায়গাটার রূপ এতটা বেশি সুন্দর হয় যে মানুষ এখানে আসতে একদমই বাধ্য। পরিবার পরিজন নিয়ে নৌকায় ঘোরার মতন খুব সুন্দর একটি জায়গা হচ্ছে এটা।
তাই আজ
আজকে আমাদের পরিবারের কিছু সদস্যকে নিয়ে চলে এসেছিলাম ঘোরার জন্য। আর ফার্স্টেই হচ্ছে গিয়ে আমরা নৌকা একটা ভাড়া করে নেই। এখানে আমরা 1 ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া করেছিলাম 300 টাকা দিয়ে। এখানে প্রাইস কম বেশি থাকে। এবার আমরা সবাই মিলে নৌকায় উঠে যাচ্ছিলাম, আর নৌকায় আমরা 1 ঘন্টা ঘুরে বেড়াবো এই পুরোটা বিল। এটা একটা বিল যেখানে প্রত্যেক বছরই এরকম বর্ষার সময় অনেক বেশি পানি হয়, আর এই টাইমটাতে সবাই ওইখানে ঘুরতে অনেক বেশি পছন্দ করে নৌকা দিয়ে ঘন্টার পর ঘন্টা।
এটা
গত বছর আমি এখানে এসেছিলাম ঘোরার জন্য, তখনই আমার এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছিল, তাই আর এই বছর মিস করিনি। এবার হচ্ছে গিয়ে আবারও চলে এসেছিলাম। এই টাইমটাতে এখানে ঘুরতে অনেক বেশি ভালো লাগে।
আর এই
আপনারা কারা কারা এখানে ঘুরেছেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না।
বিলের
এর মাঝখানে কয়েকটা হিজল গাছ ছিল, সেখানেই মূলত আমরা যাচ্ছিলাম।
আর এই
বিলের মেন আকর্ষণগুলোই ছিল এই হিজল গাছ। এখানেই সবাই আসে, হিজল গাছের উপরে নিচে সব জায়গায় বসে ছবি টবি তোলা হয় আর কি। আমরা হিজল গাছের এখানে চলে আসি, আর এখানে প্রত্যেকে এসেছিল, আর এখানে অনেকে গাছের উপরে উঠে বসে একদম ছবি টবি তুলতেছিল। কয়েকটা আপু দেখি গাছে উঠে গেছে, মানে তাদের সাহস দেখে আমি অনেক বেশি অবাক হয়ে গিয়েছিলাম। আর এদিকে তো ভাইয়া একদম গাছের টপে উঠে যায়, মানে তারও কত সাহস, জাস্ট একবার দেখেন। একদমই ভয় পাচ্ছিল না, আমার কাছে তো বেশ ভয় লাগতেছিল।
তো
এরপর হচ্ছে তারা এখান থেকে নেমে যায় আর বলতেছিল যে মিশন সাকসেসফুল, মানে ওইখানে উঠে সুন্দর কিছু ছবি পিকচার হচ্ছে কি ক্লিক করা হয়। তবে আমার কাছে মনে হয় বর্ষাকালে বেশ কিছু ঘোরার জায়গার মধ্যে এই জায়গাটা বেশ জনপ্রিয়। এখানে অনেকেই দেখলাম যে একদম নাচানাচি শুরু করে দিয়েছে, তাদের এনার্জি কত বেশি, জাস্ট এটাই দেখতেছিলাম।
মানে
আমরা একদম সন্ধ্যার আগ মুহূর্তে পড়ন্ত বিকালে গিয়েছিলাম, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, ঠিক এরকম একটা সময়তে গিয়েছিলাম। এত বেশি ভালো লাগতেছিল বলার মতন না। চারপাশের ওয়েদারটাও বেশ সুন্দর, মনে হচ্ছিল কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে, ঠিক সেই টাইমটাতেই দেখি যে একদম বৃষ্টি এসে যায়।
ছিল।
বেশ অনেকটা টাইম অনেক বৃষ্টি হয়েছিল। যেহেতু আমরা বড় নৌকা নিয়েছিলাম আমাদের কোনো অসুবিধা হয়নি। বৃষ্টি কমার পরে আমরা হচ্ছে গিয়ে সেখান থেকে চলে যাই।
যদি
আমরা অনেক বেশি মজা করেছি, বৃষ্টি বিলাস করতে করতে হচ্ছে আমরা উপরে চলে এসেছিলাম, আর ফুচকা খেতে খেতে দেন হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে ফেলি। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত।
তো আমি।
ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজ ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।